গিফটটা প্রদান করেছে আমাকে আল্লাহ।
জি জি জি।
এটা আপনাদের জন্য সৌভাগ্য আর কি।
আচ্ছা
Holy Gift কাউকে হতাশ করে না।
হতাশ করে না এটি আর কি।
আচ্ছা, আপনার পরিচয়টা যদি একটু দিতেন, আপনার ঠিকানাটা বিস্তারিত যদি বলতেন।
আমি আমি মোহাম্মদ শফিকুর রহমান, এস এম শফিকুর রহমান। আমি আমার নাটোর আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা আমি, এটা আমার বাসা। আমি সুগার মিলে চাকরি করি আর কি, নাটোর সুগার মিলে আর কি, এটাই আর কি।
আচ্ছা ঠিক আছে। আপনার যে অনেক জিজ্ঞেস করলো আপনাকে যে আপনি যে বাইকটা পেয়ে ভালো লাগাটা, এই যে আঙ্কেল তো আজকে আমাদের সাথে আছে, আঙ্কেল আপনি যদি একটু বলতেন যে উনি যে বাইকটা পেয়েছে ওরা আপনার পরিচয়টা দিতেন এবং আপনার পরিচয়টা দিয়ে উনি আপনার কি হয় বলে একটু যদি বলতেন আপনার অনুভূতিটা।
হুম, হ্যাঁ আঙ্কেল, এটা
আমি মোহাম্মদ ইদ্রিস আলী আমি মোহাম্মদ ইদ্রিস আলী যে শফিকুর রহমান যে বাইকটা পাইছে লটারির মাধ্যমে, শফিকুর রহমান আমার শ্যালক হয়, আমি ওর ভগ্নিপতি। আমার খুব ভালো লাগলো আপনাদের সিনসিয়ারিটি বজায় রেখে সবার ভালোবাসা এবং সবার কাছে পৌঁছা দিচ্ছেন জিনিসপত্র, এগুলো আমার কাছে ভালো লাগলো।
আপনাকে যখন প্রথম উনি বলছে যে বাইক পেয়েছে, তখন আপনার রিয়াকশনটা কি ছিল? এটা
তখন আমি বিশ্বাস করি নাই, তখন আমি বিশ্বাস
আচ্ছা আচ্ছা,
মনে করছেন বন্ডামি না?
করি হ্যাঁ, যে বেশিরভাগ সময় তো ওরা হয় ফেসবুকে যা কথাবার্তা আসে তো অনেকটা ভালো লাগে না, আমি ফেসবুক দেখিও না, কিন্তু ওর কথাটা প্রথমে আমি অবিশ্বাস করেছি, পরে আমার বিশ্বাস হয়েছে যে গাড়ি পাওয়ার পরে।
এখন আপনার কি বিশ্বাস হচ্ছে? এখন তো একদম সরাসরি বাইক নিয়ে আপনার কাছে আমরা।
গাড়ি পাওয়ার না, গাড়ি পাওয়ার পরে সঠিকভাবে আমি পাইছি এবং আমি বলেছি যে না কমে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। এই যে আপনি বাইকটা পাইছেন, এই বাইকটাতে আপনি কি করবেন?
এটা আমি যা হয় বাইক যে চালায় মানুষে বা আমি এটা চালাবো।
আপনি চালাইতে পারেন না?
হ্যাঁ পারি।
ঠিক আছে।
ওনার কিন্তু ইয়াং একটা ছেলে আছে, একেবারে ইয়াং, ঠিক আছে, চালাবে, আরে ভাই চালাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমরা এখন
ভাইয়া কি কিনছেন? খেজুর? খেজুর কিনে
হ্যাঁ খেজুর এক কেজি খেজুর কিনেছিলাম।
হ্যাঁ বাইরে হলে খেজুর কিনছি, আপনাদের খেজুরের প্যাকেটটা আছে, একটু দেখাবো কোন প্যাকেটটা, খেজুরের প্যাকেটটা একটু আসেন না, এই যে আঙ্কেল এদিকে আসেন,
এটা আমার ছোট ভাই, হ্যাঁ এটা আমার
আপনার ছোট ভাই আসেন ভাই।
এদিকে আসেন।
খালাতো ভাই, ছোট ভাই।
জি, আহ আসসালামু আলাইকুম। আমি হচ্ছে Holy Gift থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা Holy Gift থেকে আপনার ভাই যে বাইক বিজয়ী হয়েছে এটা তো শুনছেন নাকি?
হ্যাঁ, খুব খুশি হয়েছি।
হ্যাঁ,
আমার ভাইয়ের যে এত বড় ভাগ্যবান যে অনলাইনে খেজুর পেয়ে যে আমার ভাই এত বড় গাড়ি কিনছে, এটা আমাদের একবারে আসলে এটা আমাদের গর্ব।
জি জি জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই শুনেই তো আমি আসলাম আমার ভাইয়ের গাড়ি দেখতে।
আচ্ছা, শুধু বাইক দিকে দেখতে আসছেন তাই না? আচ্ছা, বিষয়টা হচ্ছে যে এই যে আমরা যে সরাসরি এখানে এসে এই যে আমাদের অনেকে কিন্তু চিনে, একদম তাকে চিনে না মানুষ খুব কম আছে যারা টিভি দেখে, নাটক দেখিয়ে দেখে। তো এই যে বাইকটা ওনাকে দিয়ে সরাসরি দিতে আসলাম, এইটা Holy Gift সম্পর্কে আপনার কি বলার আছে কি যদি বলতেন এখানে থেকে একটু।
সুন্দরভাবে আপনারা সুন্দর প্রশ্ন করেছেন। তো গাড়িটা যে দিতে আসছেন আমার ভাইয়ের কাছে, যে আপনারা পোষায় দিলেন প্রাইসটা, আপনাদের কাছে কৃতজ্ঞতা ছাড়া আর কি বলবো, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে আছি। তো আমার ভাইটা যে গাড়ি পাইছে এটি আমাদের কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, দিব না? ঠিক আছে, তাহলে আমরা বাইকটা হ্যান্ড ওভার করে দিই নাকি? ঠিক আছে, আমরা এখন বাইকটা এখন হ্যান্ড ওভার করে দিব। আঙ্কেল আসেন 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 আসেন। অনেক ভাই
এটা তো ডিপার্টমেন্ট।
নেন নেন শফিক ভাই, ধরেন ধরেন ধরেন।
একটু সুমন ভাই, সুমন দে এই যে সব হাততালি দেন, সব হাততালি দেন। আচ্ছা, অনেক দর্শক আছে, হাততালি দিচ্ছে না। যাই হোক, আমরা ভাইকে এই বাইকটি আমরা এখন একদম সরাসরি ফেসবুক লাইভে এসে তাকে বুঝিয়ে দিলাম। ইনশাআল্লাহ Holy Gift, আমরা Holy Gift সবসময় তাদের কথা এবং কাজ ইনশাআল্লাহ এরকম স্বচ্ছতার সহিত হবে এবং অবশ্যই Holy Gift Holy গিফটের কথা রাখতে জানে। আমি যদি বলি, আমরা কিন্তু অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম আমাদের অফিস সাত তারিখের পর থেকে খোলা, এবং আমরা বলেছিলাম সাত তারিখের পরে অতি দ্রুত আমরা আমাদের বাইকগুলো ডেলিভারি শুরু করে দিব। আজকে হচ্ছে নয় তারিখ, আমরা কিন্তু আজকে অনেক ভাই থেকে শিডিউল নিয়ে আমরা এইখানে তাকে নিয়ে সরাসরি অনেক ভাইকে সরাসরি এখানে নিয়ে এসে আমরা কিন্তু বাইকটা হ্যান্ড ওভার করতেছি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, হলি গিফটের পাশে থাকবেন।
হলি গিফটের পাশে থাকুন, বেশি বেশি Holy Gift থেকে কিনেন।
কোনটা? ও ছোট চাবি দিতেছি তো। আচ্ছা, আমি একটু অনেক ভাই আপনি একটু বাইকটা ডিস্টেন্স একটু আওয়াজ শোনা দেন না সবাইকে।
হ্যাঁ ভাই ধরেন,
এই যে এইটা হচ্ছে আমরা এখন তাকে বুঝিয়ে দিলাম। বাইকে আপনি একটু উঠবেন ভাইজান, আমরা একটু উঠতে পারবেন না সাইড স্ক্রিন করে দিব? উঠতে পারবেন? নামিয়ে দিব না?
উঠতে পারেন, পারবেন
আচ্ছা, উঠ উঠ উঠ। জি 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 জি
না, দুটো হর্ন বাজান,
হর্ন।
দেন স্টার্ট দেন বাইকটা,
ওনার বাইক আমরা ওনাকে বুঝিয়ে দিলাম। এখন আপনার কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগতেছে এখন।
না এখন স্টার্ট দিয়ে এদিকে তাকাবেন একটু, স্টার্ট দিয়ে আপনার কেমন লাগতেছে? মানে বাইকটা দেখেন স্টার্ট করলাম, আপনাকে উঠালাম,
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। যেমন গাড়ি অবশ্যই ফিল হচ্ছে যে এখন গাড়ি বাড়ি নিয়ে যাই আমি।
এখন কি আপনার নিজে নিজের খুব ফিল হচ্ছে? হ্যাঁ ঠিক আছে, যাই হোক, আহ তাহলে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবার জন্য দোয়া করলে হবে।
আমরা আমরা কিন্তু আমাদের আরো তিনটা বাইক দেওয়া বাকি আছে, ঠিক আছে?
অ্যানাউন্সমেন্ট করে দেন কালকে কোন কোন জায়গায়।
আর হচ্ছে আমরা বলে দিচ্ছি অনেক ভাই, এই চাবিটা এবার ওনার হাতে একটু বুঝিয়ে দিবেন আপনি।
নেন
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ অনেক।
আঙ্কেল সহ, ওই যে আঙ্কেল আছে, আঙ্কেল সহ উঁচু করে, অনেক ভাই, উঁচু করে দিবেন। হ্যাঁ
ঠিক আছে।
নেন,
ঠিক আছে,
এটা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
আমানত এখন আপনাদের বুঝিয়ে দিলাম আমরা।
হ্যাঁ, আমার একটাই কথা, বাইক চালাবেন সেফলি চালাবেন, হেলমেট ইউজ করবেন, সাবধানে চালাবেন।
সবার জন্য একই
হ্যাঁ,
অনেক ভাই আপনি কিছু যদি একটু বলে দিতেন প্লিজ।
আমি তো আসলে আমি অনেক খুশি, কারণ ভাগ্য আসলে সবার এরকম ভাগ্য হয় না।
হ্যাঁ,
আমি অনেকবার অনেক জায়গায় চেষ্টা করছি, তো আমার ভাগ্যে আমি পাই নাই। তো ভাই পাইছে, শফিক ভাই পাইছে, এটাতে আমি অনেক আনন্দিত।
আল্লাহ
তো আপনারাও যদি পেতে চান, এটা ভাগ্যের ব্যাপার আসলে।
চেষ্টা করতে হবে আর কি।
বেশি বেশি Holy Gift থেকে প্রোডাক্ট কিনেন, আতর কিনেন, perfume কিনেন, খেজুর কিনেন, যা যা আছে কিনেন, ভাগ্যে আপনারাও বাইক পেয়ে যেতে পারেন, অনেক কিছু পেতে পারেন। হ্যাঁ, Royal Enfield, oh my god, Royal Enfield পাইতে পারেন।
Holy gift যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটাই যে প্রমাণ যে বাসায় তার বসে দিচ্ছে নিজের,
অবশ্যই আমরা বাসায় এসে বসে দিব।
তাই নাকি?
জি,
আমরা
এটাই বড় প্রশ্ন যে Holy Gift একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
ভালো থাকেন, সাবধানে বাইকটা চালাবেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
অবশ্যই দোয়া রাখেন আপনারা সবাই, দোয়া রাখবেন আমার জন্য।
আর অবশ্যই এটা আমার আমার সাজেশন থাকবে, অবশ্যই ড্রাইভিং লাইসেন্স করে দিয়ে চালাবেন, ড্রাইভিং লাইসেন্স থাকলে সাবধানে চালাবেন, ঠিক আছে? আর অনেক ভাই কিন্তু আমাদের সাথে পুরো ক্যাম্পিং জুড়ে আছে।
হ্যাঁ, আমি আছি, হ্যাঁ হ্যাঁ আমি আছি, সমস্যা নাই, আমি আমি পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
অনেক ভাই একটু বলে দেন সবাইকে,
আর হ্যাঁ, কারণ ইনশাল্লাহ আমি উঠাবো।
রয়্যাল এনফিল্ড কার হাতে উঠবে এটা বলে দেন, আপনার হাতে যে রয়্যাল এনফিল্ড এটা বলবেন তো?
আমি জানি না ভাই, আমার দোষ দিয়ে না, যে পাবে, আমি তো সবাই দিতে পারবো না, যার ভাগ্যে পাবেন সেই পাবেন আর কি।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
এই আর কি। আর আমরা কালকে বা কই এগুলো একটু
আচ্ছা, আমরা ইনশাআল্লাহ, হ্যাঁ জি জি
জি, কাগজপত্র বলে।
জি জি
আমরা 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 আগামীকাল হচ্ছে ঢাকা উত্তরা যে পেয়েছে, যে ভাইটা পেয়েছেন তাকে দিব, এবং শুক্রবার আমরা কুমিল্লা চাঁদপুর দুইটা ভাই আছে পরশুদিন ইনশাল্লাহ আমরা দিয়ে ফেলবো।
না, পরশু দিন।
আমরা আমাদের যে কথা কমিটমেন্ট আমরা খুব দ্রুত দিয়ে ফেলবো বলছি, এবং আমরা কিন্তু দেখতেছেন আজকে নয় তারিখ এখানে একটা বাইক দিয়ে ফেলছি নাটোর এসে, আগামীকাল আমরা ঢাকা উত্তরে দিয়ে ফেলবো, কারণ আজকে ঢাকা থেকে গিয়ে আগামীকাল কষ্ট হলেও আমরা দিয়ে ফেলবো। এবং পরশু দিন আমরা শুক্রবার কুমিল্লা এবং চাঁদপুর দুজন দুইটা পেয়েছে, আমরা সেদিন ইনশাল্লাহ দুই দুই জায়গায় দুইটা দিয়ে ফেলবো, ঠিক আছে?
তো দেখা হচ্ছে কালকে উত্তরায়, পরশুদিন চাঁদপুর আর কুমিল্লা।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একটু থাকতে হবে তো।
আচ্ছা, ইয়েটা করি, চাবিটা দিয়ে।
চাবিটা দিতে হবে।